শেকসপিয়র অবলম্বনে রচিত কবিতা দ্যা প্যাসোনেট পিলগ্রিম। শপথ করে রাখল সখী সততার পরিচয়, হৃদয় দিয়ে বুঝি তার সব কথা মিথ্যা নয়। কিছু কিছু পরম সত্য তার বুকেও আছে, বিশ্বাসে বুকটা তাকে টানছে বুকের কাছে। বুকের সৌন্দর্য সে হয়তো মনে মনে আমায় এক আনাড়ি যুবক ভাবে গোপনে। আমার কোনো হৃদয়ের শিক্ষা দীক্ষা নেই, সুতরাং তার মিথ্যাকেও সত্য স্বীকৃতি দেই। চরম অক্ষম আমি তার মিথ্যেটাকে ধরতে, আমার সাথে পারবে সখী অভিনয় করতে। জগৎ সংসার প্রবঞ্চনা ও চতুরতায় ভরা, আমি একটা বুদ্ধিহীন, সাধ্য নেই তাই ধরা। এখন আমি নিজেকে ভাবি তরুণ বোকা, যথেষ্ট বয়স সত্ত্বেও যেন কিশোর খোকা। প্রতিজ্ঞার ভালো মন্দ সত্য মিথ্যা বুঝি, মিথ্যা আর প্রবোধ বাক্যের পার্থক্য খুঁজি। দুর্বিনীত মিথ্যাচারের প্রণয় বুঝতে পারি, আমার অন্তর ফাঁকি দিতে পারে না নারী। সে তার আসল বয়স গোপন করে জানি, মন প্রাণ কেড়ে নেওয়ার ধূর্ত কৌশলখানি। এমনভাবে বলে যেন এগোয় না বয়স তার, মধুর মধুর কথা বলে করতে চায় অভিসার। কিছু কিছু প্রেমের গতি এমনি এমনি হয়, যার মধ্যে মিথ্যা আর ছলনা মেশানো রয়। সে যেমন মিথ্যা বলে আমিও তেমনি বলি, বঞ্চনায় ভরা ভালোবাসা দিয়ে আমরা চলি। আমাদের মধ্যেই থাকে সত্য মিথ্যার খেলা, ডুবে যাক ভেসে উঠুক মিছে প্রেমের ভেলা।